নতুন সৌদি আরব আসতে চাচ্ছেন এই ভিডিওটি তাদের জন্য। সৌদি আরবের ভিসা কিভাবে চেক দিবেন নতুন নিয়মে খুব সহজে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে সৌদি আরবের ভিসাটি আপনারা অনলাইনে চেক করতে পারবেন। অফিসে যাওয়া লাগবে না, নিজে হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি নিজে নিজে আপনি চেক করতে পারবেন। তো সেটি কিভাবে করবেন আমি স্ক্রিনের মাধ্যমে সেটি দেখে দিতেছি।
চলে আসলাম স্ক্রিনে। স্ক্রিনে আসার পরে এখানে আপনার যে ভিডিওটা দেখতেছেন ওই ভিডিওটার Description বক্সে চলে যাবেন। Description বক্সে যাওয়ার পরে এখানে দুটি লিঙ্ক দিয়ে দিছি, ওই দুই লিঙ্কের মাধ্যমে আপনি আপনার বিষয়টি চেক করতে পারবেন অরিজিনাল কিনা ডুপ্লিকেট। প্রথম লিঙ্কে আপনি অ্যাপ্লিকেশন নাম্বার নিতে হবে ভিসার, দ্বিতীয় লিঙ্ক থেকে আপনি অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে সাবমিট করলে ভিসা পেয়ে যাবেন দ্বিতীয় লিঙ্কে। তো কিভাবে করবেন সেটি আমি স্ক্রিনের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিতেছি। তো আপনারা প্রথম লিঙ্কে ক্লিক করবেন। প্রথম লিঙ্কে ক্লিক করার পরে জাস্ট আমি প্রথম লিঙ্কে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে ওয়েবসাইটটি শো হবে। আপনারা যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন ওই ওয়েবসাইটটি শো হবে। ওই ওয়েবসাইটটি যদি আরবি আসে তাহলে এখানে যে ই ই চিহ্নটি আছে, ই চিহ্নটি ই চিহ্নটি যদি ক্লিক করে দেন তাহলে ইংলিশ হয়ে যাবে, ওয়েবসাইটটি ইংলিশ হয়ে যাবে, তখন আপনারা বুঝতে পারবেন। এখানে দেখুন passport number, current nationality, visa type, visa issuing authority. এখানে যদি ফর্মটা আপনি পূরণ করেন তাহলে এখানে ভিসা অ্যাপ্লিকেশন নাম্বারটি পেয়ে যাবেন। তো আমি ফর্মটা পূরণ করতেছি, আপনারা আমি যেভাবে পূরণ করি ওইভাবে পূরণ করে দিবেন। এখানে মূলত আমরা অ্যাপ্লিকেশন নাম্বারটি নিব। অ্যাপ্লিকেশন নাম্বারটি নিতে হলে প্রথমে পাসপোর্ট নাম্বারটা এখানে ঘরে পূরণ করতে হবে। তো আমি পাসপোর্ট নাম্বারটা পূরণ করে দিলাম। এখানে কারেন্ট ন্যাশনালিটি দিয়ে দিবেন, বাংলাদেশ দিয়ে দিবেন কারেন্ট ন্যাশনালিটি। আমি বাংলাদেশ দিয়ে দিতেছি। এখানে বাংলাদেশ খুঁজে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পরে এখানে ভিসা টাইপ, আপনি কোন পেশায় আসতে চাচ্ছেন, যে পেশা আসতে চাচ্ছেন এখানে সেই পেশাটি দিয়ে দিবেন। এখানে ওয়ার্ক ভিসা আছে, বিভিন্ন ধরনের কাজের ভিসা আছে। আপনি যেই যে পেশা আসছেন, যেটা যে পেশা ওই পেশা আপনি দিয়ে দিবেন। এখানে হজ থেকে শুরু করে যত ধরনের ক্যাটাগরি আছে সব ক্যাটাগরি এখানে আছে। আপনি আপনার যে ক্যাটাগরি ওই ক্যাটাগরি এখানে দিয়ে দিবেন। তো এটা ওয়ার্ক ভিসা, আমি ওয়ার্ক ভিসা দিয়ে দিতেছি। এখানে কোন জায়গা থেকে ভিসাটার কাজ করতেছে, ঢাকা থেকে ভিসাটার কাজ করতেছে, ঢাকা দিয়ে দিলাম। এখানে যেই ক্যাপচা কোডটি আছে ওই ক্যাপচা কোডটি সম্পূর্ণ আকারে সুন্দর করে পূরণ করে দিবেন যাতে কোনো ভুল না হয়। তা আমি সুন্দর করে ক্যাপচা কোডটি পূরণ করে দিতেছি। আপনারাও আমি যেভাবে পূরণ করি, বিভিন্ন মানুষের বিভিন্ন রকম আসতে পারে, এক একবার এক এক রকম আসে।
রিফ্রেশ দিলে এক এক রকম এক একবার আসবে। আপনারা আপনারা যেটা আসে সঠিকভাবে পূরণ করে দেবেন। পূরণ করে এখানে সার্চ বার আছে, জাস্ট সার্চ বারে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন VisaApplication নাম্বার চলে আসছে, VisaApplication নাম্বার চলে আসছে। এখানে ওই কোনাতে দেখতে পারেন ভিসা কত তারিখে আবেদন করছে, আবেদন সহ অ্যাপ্লিকেশন নাম্বারটা চলে আসছে, ভিসা নাম্বারটা, ঠিক আছে। এই অ্যাপ্লিকেশন নাম্বারটা দিয়ে আপনি ভিসাটা উঠাতে পারবেন। দেখুন এখানে সকল বিস্তারিত সব কিছু চলে আসছে, অ্যাপ্লিকেশন নাম্বার, VisaApplication, আপনার অ্যাপ্লিকেশন ডেট হলো পঁচিশ পাঁচ তিন। এখান থেকে আপনার অ্যাপ্লিকেশন নাম্বারটা কপি করে নেবেন। এটা হলো অ্যাপ্লিকেশন নাম্বার। আমি একটু হাইড করে দিয়েছি, এটা যেহেতু সমস্যা, পাইরেসি জনিত সমস্যা, এই জন্য আমি এটা VisaApplication নাম্বারটা হাইড করে দিয়েছি, ঠিক আছে। তো আপনারা এখান থেকে VisaApplication নাম্বারটা কপি করে নেবেন। কপি করে নিয়ে আপনারা দ্বিতীয় লিঙ্কে চলে যাবেন। আপনাদেরকে আমি যেভাবে দেখাই ওইভাবে কাজ করেন। প্রথম লিঙ্ক থেকে এখন আমি বর্তমানে অ্যাপ্লিকেশন নাম্বারটা নিলাম। এবার ভিডিওর দ্বিতীয় লিঙ্কে আপনারা চলে যাবেন। যে ভিডিওতে যে দ্বিতীয় লিঙ্ক দেখানো হয়েছে ওই দ্বিতীয় লিঙ্কে আপনারা চলে যাবেন। এই যে দ্বিতীয় লিঙ্ক, প্রথম লিঙ্ক এটা বাদ, প্রথম লিঙ্ক থেকে আমরা অ্যাপ্লিকেশন নাম্বারটা নিয়ে নিছি, ঠিক আছে। এখন আপনারা দ্বিতীয় লিঙ্ক থেকে ভিসাটা উঠাবেন, ভিসা হয়েছে কিনা, ভিসা হয়েছে কিনা এটা উঠাবেন। যদি ভিসা হয়ে থাকে তাহলে আসবে, ঠিক আছে। এখানে যদি আপনার এরকম একটা অ্যাড আসে তাহলে উপরে দেখতে পাচ্ছেন একটা করেক চিহ্ন আছে, আমি মার্ক দিয়ে দেখে দিতেছি। এই যে এখানে একটা করক চিহ্ন আছে, এই জাস্ট করক চিহ্নটা ক্লিক করলে আপনার অ্যাডটা চলে যাবে। খুব সহজ, আপনি খুব সহজে একদম নিতে পারবেন, কোনো কেউর কাছে যাওয়া লাগবে না, কাউকে ধরাও লাগবে না। আপনি দেখে দেখে আমার ভিডিও দেখে দেখে খুব সুন্দরভাবে নিতে পারবেন। এখানে একটা ফর্ম আছে দেখেন, এখানে অ্যাপ্লিকেশন নাম্বার, এখানে যদি ভিতরে ক্লিক করি বিভিন্ন ক্যাটাগরি আসবে, অ্যাপ্লিকেশন নাম্বার আসবে, বিভিন্ন ইয়ে আসবে। আমি একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখেন আমরা যেহেতু VisaApplication নাম্বারটা নিছি, VisaApplication নাম্বার, তো সেহেতু আমরা VisaApplication নাম্বার দিব, অন্য কোনো কিছুই দিব না, VisaApplication নাম্বারটা দিব। তো VisaApplication নাম্বারটা এখানে জাস্ট ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখুন visa application sorry application number, এখানে অ্যাপ্লিকেশন নাম্বারে আপনি যে অ্যাপ্লিকেশন নাম্বারটা কপি করছেন ওই অ্যাপ্লিকেশন নাম্বারটা জাস্ট এখানে বসিয়ে দিবেন। বসে দেওয়ার পরে এখানে নিচে দেখুন এখানে PassportNumber, PassportNumber এখানে PassportNumber দিতে হবে, আপনারা PassportNumber দিয়ে দিবেন। দেখুন এখানে PassportNumber দিয়ে দিবেন। নিচে একটা ক্যাপচা আসছে, এই ক্যাপচাটা আপনারা খুব সুন্দরভাবে এখানে যেভাবে আছে উঠানো সেভাবে আপনারা ক্যাপচাটা দিয়ে দিবেন, কোনো ভুল যাতে না হয়। ক্যাপচাটা দিয়ে এখানে দেখুন সার্চ আছে, সার্চ সার্চ বারে সার্চ সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে যদি বিষয়টা হয়ে থাকে তাহলে বিষয়টা আপনার ওয়েবসাইটে চলে আসবে।
দেখতে পাচ্ছেন আমি সার্চ করবো, এখানে এখানে ক্লিক করবেন, সার্চ অন্য কোনো জায়গায় নেই, এখানেই আসছে। এই এই জায়গায় ক্লিক করবেন, এগুলো ক্লিক করার সাথে সাথে দেখুন ভিসাটা চলে আসছে। VisaApplication নাম্বার দিয়ে আমরা ভিসা উঠে ফেলছি, ঠিক আছে। তো এইভাবে সবাই ভিসা উঠাতে পারবেন খুব সহজে, কোনো মক্তব অফিস কোনো জায়গায় যাওয়া লাগবে না। ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্টস করে যাবেন। ধন্যবাদ সবাইকে।